আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আমাদের মস্তিষ্কের একটি রোগ যাকে আমরা বলি Aneurysm Rupture বা রক্তনালীর একটা ফোসকা ফেটে গেলে কি হতে পারে, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি অ্যানিউরিজমাল সাব অ্যারাকনয়েড হেমোরেজ। মানে হলো আমাদের ব্রেইনের বিভিন্ন পর্দা আছে, তার মধ্যে একটি পর্দা আছে মস্তিষ্কের একেবারে কাছের অ্যারাকনয়েড মেমব্রেন। সেই অ্যারাকনয়েড মেমব্রেনের ভিতরে রক্তনালীর গায়ে হার্নিয়া বা ফোসকা হতে পারে, যেটা খুব পাতলা পর্দা সমৃদ্ধ এবং যেটা উচ্চ রক্তচাপে বা বিভিন্ন কারণে, স্ট্রেসের কারণে ফেটে যেতে পারে। এটি খুবই মরণঘাতী রোগ, কিন্তু যদি এটাকে সঠিক সময় চিকিৎসা করা যায় তাহলে বেশিরভাগ রোগী চিকিৎসা করে সুস্থ হয়ে যান। তাহলে আমরা জেনে নিই এই মরণঘাতী রোগ Aneurysm Rupture কি কি উপসর্গ নিয়ে রোগীরা আসতে পারেন। প্রথম উপসর্গ হয় তীব্র মাথা ব্যথা। রোগীরা বলে থাকেন আমাদের যে এমন মাথা ব্যথা আমার জীবনে কখনো হয়নি, যেটাকে আমরা বলি থান্ডার ক্ল্যাপ হেডেক বা worst headache of my life. আরেকটা হতে পারে মাথা ব্যথার সাথে প্রচণ্ড বমি, প্রচুর পরিমাণে বমি হতে পারে, সাথে রোগী চোখে ঝাপসা দেখা, আলো সহ্য করতে না পারা, যেটাকে আমরা ফটোফোবিয়া বলি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, মাঝে মাঝে রোগী অনেক সময় কথা বলতে গিয়ে ঠিকমতো কথা বলতে পারেন না, কনফিউশনে থাকেন। অনেক ক্ষেত্রে রোগী অস্থির আচরণ করেন, অস্থিরতা দেখা যায়, খিঁচুনি দেখা যায়। এই কয়েকটা উপসর্গ পেলে আমরা সন্দেহ করব তার মস্তিষ্কে Aneurysm Rupture অথবা সাব অ্যারাকনয়েড হেমোরেজ হয়েছে।